সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
শীঘ্রই মুক্ত করা হবে খেরসন, বললেন ভারপ্রাপ্ত আঞ্চলিক গভর্নর। এক মাসে ৬,৫০০ সেনা হারিয়েছে ইউক্রেন, বাখমুতের সফলতা পাচ্ছে রাশিয়া, বললেন প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদী গ্যাস সরবরাহ চুক্তি নিয়ে আলোচনা করছে রাশিয়া। যুক্তরাষ্ট্রে ঐক্যের অভাব রয়েছে, বললেন হেনরি কিসিঞ্জার। বাঁচার আকুতি জানিয়ে ধ্বংসস্তূপ থেকে আসছে ভয়েস মেসেজ, যেন পারমাণবিক বোমার বিস্ফোরণ। আদানির সাথে সম্পর্ক নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে ধুয়ে দিলেন রাহুল গান্ধী। এবং তোশাখানা মামলায় ইমরান খানের বিরুদ্ধে অভিযোগ গঠন স্থগিত। দর্শক, রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, কিয়েভ সরকারকে পশ্চিমা আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করা ন্যাটো দেশগুলিকে ইউক্রেনের সংঘাতের দিকে টেনে আনছে এবং অবশেষে একটি অনাকাঙ্ক্ষিত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। রাশিয়ান প্রতিরক্ষা প্রধান সতর্ক করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। শীঘ্রই মুক্ত করা হবে খেরসন, বলেন ভারপ্রাপ্ত আঞ্চলিক গভর্নর। খেরসন অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর ভ্লাদিমির সালদো জানিয়েছেন যে রুশ বাহিনী শীঘ্রই খেরসন শহর মুক্ত করবে। তার মতে, রাশিয়ার জন্য খেরসন অঞ্চল এবং সম্পূর্ণ ডান তীর বা ডিনিপ্রি নদীর মুক্ত ছাড়া কোনো বিকল্প নেই, যা রাশিয়ান ফেডারেশনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি যে এটি ঘটতে চলেছে এবং এটি শীঘ্রই ঘটবে। ভারপ্রাপ্ত গভর্নর উল্লেখ করেছেন যে রাশিয়ান সৈন্যরা দৃঢ়ভাবে এ অঞ্চলের বাম তীরের অংশ রক্ষা করার জন্য তাদের মিশন সম্পাদন করছে। তিনি বলেছিলেন যে কখোভকা, নভোকখোভকা, আলোস্কি এবং গলোয়া প্রিস্তান শহরগুলোর পাশাপাশি তাদের প্রতিবেশী জনবসতিগুলো সহ ডিনিপ্রের বাম তীরে ইউক্রেনের গোলাবর্ষণের আক্রমণ বন্ধ করা ছিল একটি শীর্ষ অগ্রাধিকার। তিনি যোগ করেছেন, স্বল্প মেয়াদে আমাদের খেরসন এবং ব্যারিস্লাভকে মুক্ত করতে হবে এবং খেরসন অঞ্চলের প্রশাসনিক সীমান্তে পৌঁছাতে হবে। এক মাসে ৬,৫০০ সেনা হারিয়েছে ইউক্রেন, বাখমুতে সফলতা পাচ্ছে রাশিয়া, বললেন প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। মঙ্গলবার মন্ত্রণালয়ের কনফারেন্স কলে প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, দোনেস্ক পিপলস রিপাবলিকের উগলেদার এবং আর্টিওমোভস্কো, যা ইউক্রেনের বাখমুত নামে পরিচিত, এর কাছাকাছি রাশিয়ার সৈন্যরা সফলভাবে তাদের আক্রমণ গড়ে তুলছে। তিনি জানান, জানুয়ারিতে অন্তত ৬,৫০০ সেনা হারিয়েছে ইউক্রেন। শোইগু বলেছেন, কিয়েভ সরকারকে পশ্চিমা আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করা ন্যাটো দেশগুলিকে ইউক্রেনের সংঘাতের দিকে টেনে আনছে এবং অবশেষে একটি অনাকাঙ্ক্ষিত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। রাশিয়ান প্রতিরক্ষা প্রধান সতর্ক করেছেন। এদিকে রাশিয়ান বাহিনী পশ্চিমের সরবরাহকৃত অস্ত্রগুলিকে সামনের সারিতে এবং তাদের সরবরাহের রুট উভয় দিক থেকেই পিষে ফেলছে। তিনি জানান, দোনেস্ক এবং জাপোরিজিয়া এলাকায় তাদের অগ্রগতির ফলস্বরূপ রাশিয়ান সৈন্যরা সোলেদার সহ ৭টি শহরকে মুক্ত করেছে। আর্টিওমোভস্কো এবং ওগলেদারের কাছে যুদ্ধ অভিযান সফলভাবে বিকাশ করছে। শুধু এ বছরের প্রথম মাসে ইউক্রেনের সামরিক বাহিনী ৬,৫০০ জনেরও বেশি কর্মী, ২৬টি যুদ্ধ বিমান, ৭টি হেলিকপ্টার, ২০৮টি মনুষ্যবিহীন আকাশযান, ৩৪১টি ট্যাঙ্ক এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান এবং ৪০টি একাধিক মাল্টিপল রকেট লঞ্চার হারিয়েছে। পশ্চিমা দেশগুলির অভূতপূর্ব সামরিক সহায়তা সত্ত্বেও শত্রুরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। শোইগু বলেন, যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা সংঘাতকে যতটা সম্ভব দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এ উদ্দেশ্যে তারা ভারী আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করছে এবং প্রকাশ্যে ইউক্রেনকে রাশিয়ার অঞ্চল দখল করার আহ্বান জানিয়েছে। এ ধরনের পদক্ষেপগুলি আসলে ন্যাটো দেশগুলিকে সংঘাতের দিকে টেনে আনছে এবং অবশেষে একটি অপ্রত্যাশিত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। শোইগু বলেছেন, তারা রাশিয়ার উপর সামরিক পরাজয় ঘটাতে পারবে না বুঝতে পেরে ইউক্রেনের নেতৃত্ব নতুন রাশিয়ান অঞ্চলের বাসিন্দাদের ভয় দেখানোর বিকল্প পন্থা অবলম্বন করছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী আবাসিক এলাকা, হাসপাতাল এবং জনসমাবেশের জায়গাগুলিতে আক্রমণ করছে এবং সরকার ও সামাজিক সুবিধার বিরুদ্ধে সন্ত্রাসী হামলার প্রতিশ্রুতি দিয়েছে। তিনি বলেন, গত মাসে অর্থোডক্স ক্রিসমাস উৎসবের সময় যুদ্ধবিরতিতে ইউক্রেনের নেতৃত্বের অনাগ্রহ তাদের বর্বর প্রকৃতির জন্য কথা বলে। সেই সময়কালে ইউক্রেনীয় সামরিক বাহিনী ৫৫০টিরও বেশি কামান এবং মর্টার বোমা হামলা চালায়, যা রাশিয়ান বাহিনী পাল্টা গুলি করে দমন করে। রাশিয়ার সৈন্যরা নতুন অঞ্চলে রাশিয়ান নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কিয়েভ শাসনের গণহত্যা থেকে ইউক্রেনের বাসিন্দাদের রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদী গ্যাস সরবরাহ চুক্তি নিয়ে আলোচনা করছে রাশিয়া। রাশিয়ান স্বাধীন গ্যাস উৎপাদক নোভাটেক দীর্ঘমেয়াদী এলএনজি সরবরাহ চুক্তিতে ভারতীয় কোম্পানির সাথে আলোচনা করছে। কোম্পানির সিইও লিওনিড মিখেলসন সাংবাদিকদের বলেছেন, এখন আমরা ভারতীয় বাজারের জন্য দীর্ঘমেয়াদী সরবরাহ চুক্তিতে বেশ কয়েকটি কোম্পানির সাথে আলোচনা করছি, তিনি বলেছিলেন। তার মতে, নোভাটেক দেশে এলএনজি সরবরাহের জন্য ভারতীয় কোম্পানিগুলির সাথে দীর্ঘমেয়াদী চুক্তি সম্পাদন করতে প্রস্তুত এবং প্রাসঙ্গিক আলোচনা চলছে। আমরা আশা করি যে ভারতের ভোক্তারা এখনও দীর্ঘমেয়াদী চুক্তিতে মনোনিবেশ করবে, তিনি বলেছিলেন। যুক্তরাষ্ট্রে ঐক্যের অভাব রয়েছে বললেন হেনরি কিসিঞ্জার। আধুনিক চ্যালেঞ্জারের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ঐক্যের অভাব রয়েছে। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রিগানের ১১২তম বার্ষিকীতে উৎসর্গীকৃত অনুষ্ঠানে বলেছিলেন, আজ আমরা আবার ঘরোয়া বিভাজন এবং আন্তর্জাতিক বিশৃঙ্খলায় ভুগছি। আমরা কে এবং আমরা কিসের পক্ষে দাঁড়িয়েছি তা নিয়ে তর্ক বিতর্ক নিয়ে। আমাদের সামনে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় ঘরোয়া সংহতি জোগাড় করা আমাদের কঠিন মনে হয়, কিসিঞ্জার বলেছিলেন। তিনি চীনের উচ্চাকাঙ্ক্ষা এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতির কথা উল্লেখ করেছেন, যেখানে তার কথায় বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র তৈরির ঝুঁকি রয়েছে। তিনি ইউক্রেনীয় সংকটের কথাও উল্লেখ করেছেন, যা থামার কোনো লক্ষণ দেখায় না, এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশের বিষয় নিয়ে কথা বলেছেন, যা মানুষের চেতনাকেই রূপান্তরিত করছে। কিসিঞ্জার বলেন, এই বর্তমান উন্নয়নগুলির প্রতিটির জন্য শক্তি এবং সমঝোতার সমন্বয় প্রয়োজন। যোগ করেন যে রিগান শক্তির উপাদান এবং সমঝোতার উপাদানগুলোকে কিভাবে একীভূত করতে হয় তা খুবই ভালো বুঝতেন।
বাঁচার আকুতি জানিয়ে ধ্বংসস্তূপ থেকে আসছে ভয়েস মেসেজ। তুরস্কের এক সাংবাদিক বিবিসিকে জানিয়েছেন এক ভয়াবহ খবর। ইস্তাম্বুলে কাজ করা সাংবাদিক ইব্রাহিম হাসকোলোকলু জানিয়েছেন, ধ্বংসস্তূপে আটকা পড়া মানুষেরা তিনি ও তার সহকর্মীদের কাছে পাঠানো হচ্ছে ভয়েস মেসেজ। ইব্রাহিম বলেন, মানুষজন এখনও ভবনের নিচে চাপা পড়ে আছে, তারা সাহায্য চায়। ইব্রাহিম মূলত ভূমিকম্প কবলিত মালাতিয়ার বাসিন্দা। তিনি জানিয়েছেন, শীঘ্রই বাড়ি ফিরতে চান তিনি। ইব্রাহিম মানুষকে সাহায্য করতে চান। ইব্রাহিম জানিয়েছেন, ধ্বংসস্তূপে আটকে থাকা মানুষেরা তাদের অবস্থান জানিয়ে তাকে এবং অন্যান্য সাংবাদিকদের অডিও ও ভিডিও বার্তা পাঠাচ্ছে। আটকে পড়া মানুষেরা বাঁচার জন্য সম্ভাব্য সব উপায় অবলম্বন করে সাহায্যের আবেদন জানাচ্ছে। যেন পারমাণবিক বোমার বিস্ফোরণ। যেন পারমাণবিক বোমার বিস্ফোরণ হয়েছে। তুরস্ক সফরে থাকা ব্রিটেনের ইয়র্কশায়ারের 29 বছর বয়সী টিমোথি হোয়াইটনিং তার অভিজ্ঞতা বর্ণনা করেছিলেন এভাবে। তিনি বলেন, ঘটনার সময় একটি গেস্ট হাউসে ছিলেন, ঘুমাচ্ছিলেন। আকস্মিক ঝাঁকুনিতে তিনি জেগে ওঠেন, দাঁড়িয়ে কাঁপতে থাকেন, ভীষণ আতঙ্কিত হয়ে ওঠেন। তবে তিনি পালিয়ে যেতে সক্ষম হন। বিবিসিকে বলেন, ভূমিকম্পের সময় আমি একটি দ্বিতল ভবনের দ্বিতীয় তলায় ছিলাম। মনে হচ্ছে আমি খুবই সৌভাগ্যবান। ফলে আমাদের ওপর আর কোনো ফ্লোর ভেঙে পড়ার আশঙ্কা ছিল না। আশেপাশের ভবনগুলো কিভাবে এক ফ্লোরের ওপর আরেক ফ্লোর পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সে কথা বোঝাতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ভূমিকম্প যেন পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে, পুরো শহর মাটির সঙ্গে মিশে গেছে। আমাদের অন্যদিকে 5 থেকে 6 তলা বিশিষ্ট অনেক ভবন ছিল, তার কিছুই নেই। টিমোথি অবস্থান করছিলেন আন্তাকিয়ার হাতায় শহরে। সেখান থেকে পায়ে হেঁটে বেরিয়ে আসেন, তারপর একটি গাড়ি ধরে চলে যান আদানায়। এখন সেখানেই অবস্থান করছেন তিনি। টিমোথি বলেন, চারদিক থেকে মানুষজন ছুটে যাচ্ছিল, তাদের অর্ধেকেরই বেশি খালি পায়ে। পুরো দৃশ্য নৈরাজ্যকর। ধ্বংসস্তূপের নিচ থেকে মানুষের বাঁচার আকুতি বেরিয়ে আসছিল, কিন্তু দুর্ভাগ্য হলো আমরা তাদেরকে বের করে আনতে পারিনি। আদানির সাথে সম্পর্ক নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে ধুয়ে দিলেন রাহুল গান্ধী। সদ্য কংগ্রেসের ভারত জোড়ো যাত্রা শেষ করেছেন রাহুল গান্ধী। দক্ষিণ ভারতের কন্যাকুমারিকা থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত করেছেন পদযাত্রা। আর তার প্রশ্ন, তিনি যেখানে যেখানে গিয়েছেন সকলেই তাকে গৌতম আদানিকে নিয়ে প্রশ্ন করেছেন। সেই কথা প্রসঙ্গে সংসদে নিজের ভাষণে গৌতম আদানি ইস্যুতে মোদী সরকারের বিরুদ্ধে তোপ দাগেন রাহুল। ধনকুবের গৌতম আদানির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে এদিন সংসদে কার্যত বিজেপির দিকে গোলা ছোড়েন রাহুল। লোকসভায় রাহুল বলেন, তামিলনাড়ু, কেরালা থেকে হিমাচল প্রদেশ, আমরা সব জায়গায় শুনেছি একটাই নাম, আদানি। সারা দেশে শুধু আদানি, আদানি, আদানি। মানুষ জিজ্ঞাসা করেছেন, আদানি যে ব্যবসায় প্রবেশ করেন তাতেই সাফল্য, কখনো ব্যর্থ হন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গৌতম আদানির সম্পর্ক নিয়ে রাহুল গান্ধী বলেন, সম্পর্ক শুরু হয়েছিল অনেক বছর আগে, যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। একজন মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন মোদীর সঙ্গে। অত্যন্ত অনুগত প্রধানমন্ত্রীর সাহায্য জুগিয়েছিলেন প্রধানমন্ত্রীকে রিসার্জেন্ট গুজরাটের আইডিয়ায়। আসল ম্যাজিক তো শুরু হলো যখন প্রধানমন্ত্রী হয়ে মোদী 2014 সালে এলেন দিল্লিতে। রাহুলের টার্গেটে এদিন ছিল মোদী সরকার। তিনি অভিযোগ তোলেন, অন্যদিকে আদানিকে সুবিধা পাইয়ে দিতে সরকার নিয়মের পরিবর্তন করেছে। উল্লেখ্য, যে সংস্থার বিমানবন্দরের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা নেই কাজের, তাদের আগে বিমানবন্দরের উন্নয়নের কাজ দেয়া হতো না। সেই প্রসঙ্গে রাহুল বলছেন, এই নিয়ম পাল্টেছে আর আদানিকে ৬টি বিমানবন্দর দেয়া হয়েছে। এরপর ভারতের সবচেয়ে বেশি লাভযোগ্য বিমানবন্দর মুম্বাই বিমানবন্দর জিভিকের কাছে ছিনিয়ে আদানিকে দিয়েছে ভারত সরকার, সিবিআই ইডিকে ব্যবহার করে। তোশাখানা মামলায় ইমরান খানের বিরুদ্ধে অভিযোগ গঠন স্থগিত। মঙ্গলবার স্বাস্থ্যগত কারণ দেখিয়ে পাকিস্তান তেহরিকে ইনসাফ বা পিটিআই দলের প্রধান ইমরান খান তোশাখানা মামলার শুনানিতে সেশন আদালতে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে অভিযোগ গঠন স্থগিত হয়ে গেছে। পিটিআই প্রধান ব্যক্তিগত উপস্থিতি থেকে অব্যাহতি চেয়ে নতুন আবেদন করার পর অতিরিক্ত দায়রা জজ জাফর ইকবাল আগের দিন সংরক্ষিত রায় ঘোষণা করেন। ইমরান খানের করা আবেদন গ্রহণ করে বিচারপতি নির্বাচন কমিশনের আইনজীবীদের অভিযোগ ও প্রমাণের প্রতিলিপি আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন। আবার কবে এ বিষয়ে শুনানি হবে তা পরে জানাবেন আদালত। পাকিস্তান নির্বাচন কমিশন গত বছরের নভেম্বর মাসে পিটিআই প্রধানের বিরুদ্ধে মামলাটি করেন। প্রধানমন্ত্রী হিসেবে বিদেশ থেকে যেসব উপহার পেয়েছেন সেগুলো সম্পর্কে কর্মকর্তাদের ভুল তথ্য দেওয়ার অভিযোগ এনে ফৌজদারি মামলা করা হয়েছে ইমরান খানের বিরুদ্ধে। নির্বাচন কমিশন ইলেকশন অ্যাক্টের 2017 ধারা অনুযায়ী দুর্নীতি বিষয়ক 167 ও ভুল তথ্য প্রদানের জন্য 173 ধারায় মামলাটি এগিয়ে নেয়ার জন্য আদালত অনুরোধ করেছে। এতে যোগ করা হয় যে রেকর্ড অনুসারে রাষ্ট্রীয় উপহারগুলো মূল্যায়নের ভিত্তিতে 21.5 মিলিয়ন রুপিতে তোশাখানা থেকে কেনা হয়েছিল, যেখানে তাদের মূল্য প্রায় 108 মিলিয়ন রুপি। 31 জানুয়ারি বিচারপতি পিটিআই চেয়ারম্যানকে 20,000 রুপি জামানত বন্ড জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, যাতে মামলায় অভিযুক্তের জন্য আজ তার উপস্থিতি নিশ্চিত করা যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।